2024-এ লোকসভা ভোটে এই গোটা ভারতবর্ষ জুড়ে কাউকে জেতাতে কাউকে হারাতে মার্কিন ইউএসএইড ছড়িয়েছিল কাঁড়ি কাঁড়ি টাকা, যা দেখে গোটা দেশ চিন্তিত, চিন্তিত ভারতের বিদেশমন্ত্রী। দেখুন।
প্রেসিডেন্ট পদে ফিরতেই মার্কিন যুক্তরাষ্ট্রের টুটি চেপে ধরেছেন ডোনাল্ড ট্রাম্প। শপথের এক মাসের মধ্যেই কোনো রাগ ঢাক না রেখে ইউএসএইডের পর্দা ফাঁস করেছেন মার্কিন president.
And $21 million for voter turnout in India. What do we need to spend $21 million for voter turnout in India? Wow, $21 million. I guess they were trying to get somebody else elected. Well, we ought to tell the Indian government.
USAID নিয়ে এবার মুখ খুললেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর। জানিয়েছেন, ইউএসএইডকে কাজ করতে দেওয়া হয়েছিল সরল বিশ্বাসে, ভালো কাজের জন্য, কিন্তু বাস্তব হয়েছে অন্য।
Information has been put out there by the Trump administration people. And obviously that is concerning. Look, it's not a question of did you deal with USAID or not. USAID was allowed, has been here historically. But USAID was allowed here in good faith to do good faith activities. Now, suggestions are being made out of America that there are activities which are in bad faith. So it surely warrants a look. And if there is something to it, I think the country should know who are the people involved in the bad faith activity.
এদিকে সিপিএম এর দাবি, পশ্চিমবঙ্গে বাম সরকারকে ক্ষমতাচ্যুত করতে নাকি বাংলাতেও টাকা ঢেলেছিল আমেরিকা।
পশ্চিমবঙ্গে একটা সময় বাম সরকারকে ফেলে দেওয়ার জন্য নিশ্চিতভাবে বিদেশি টাকা এখানে প্রয়োগ হয়েছিল এবং এমনকি তখন সেই সময় যিনি শক্তিশালী, প্রচণ্ড শক্তিশালী একজন ছিলেন হিলারি ক্লিন্টন সেনেটর, তিনি পর্যন্ত দৌড়ে এসেছিলেন পশ্চিমবঙ্গে। সুতরাং আমেরিকা দীর্ঘ সময় ধরেই এই অঞ্চলকে একটু মানে সমস্যায় ফেলার, এখানে যাতে নানা ধরনের সমস্যা তৈরি হয় সেই ব্যাপারটা আমেরিকা বহুদিন ধরেই এই কলকাঠিটা নেড়ে আসছে।
অন্যদিকে বিদেশের মাটিতে দাঁড়িয়ে দেশের গণতন্ত্র নিয়ে বারবার প্রশ্ন তুলেছেন রাহুল গান্ধী। অথচ প্রদেশ কংগ্রেসের দাবি, রাহুল গান্ধী নাকি বহুবার বিদেশি ফান্ড নিয়ে সোচ্চার হয়েছেন।
আমরা বলছি না, ট্রাম্প সরকার বলছে যে ঘুষ দেওয়া হয়েছে, এটা তো আমাদের বক্তব্য নয়। রাহুল গান্ধী প্রত্যেক দিন প্রতিবাদ করেছেন এই অন্যায়ের বিরুদ্ধে, যে বাইরে থেকে টাকা আসছে, নির্বাচনকে প্রভাবিত করা হচ্ছে, কোটি কোটি টাকা ছড়িয়ে নির্বাচন করা হচ্ছে। আচ্ছা ভাবুন তো, একটা বুথ এজেন্ট লোকসভা নির্বাচন লড়ছে, 5,000, 7,000, 10,000 বিজেপি কি কোথা থেকে দিচ্ছে? তৃণমূলই বা কোথা থেকে দিচ্ছে? ইলেকট্রাল বন্ডের টাকা নিয়ে কোথা থেকে দিচ্ছে? এই টাকার উৎস কি? এটা তো একটা কারবার। নির্বাচন জিততে হবে, ক্ষমতায় থাকতে হবে, দু তিনজনকে খুশি করে সংসার চালাতে হবে, এটাই হচ্ছে বাস্তব পরিস্থিতি।
কংগ্রেস যাই বলুক না কেন, এই রাহুল গান্ধী তো দেশের গণতন্ত্র নিয়ে প্রশ্ন তোলেন। ভারতের গণতন্ত্র নাকি বিপদে, বিপদ থেকে উদ্ধার করতে বিদেশের কাছে বহুবার হাত পেতেছেন লোকসভার বিরোধী দলনেতা। তাহলে কি বিদেশি শক্তির মদতেই লোকসভা ভোটে আসন সংখ্যা বাড়িয়েছিল কংগ্রেস? মোদীকে হারাতে কি বোনা হয়েছিল গভীর ষড়যন্ত্রের জাল? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।